আসসালামু আলাইকুম। আমরা এখন মসজিদের ভিতরে যাব। এটা মসজিদের মেইন গেট। দেখি এখানে কোনো সমস্যা আছে নাকি, ঢুকতে দিচ্ছে না কি বুঝতেছি না, অনেকে ফেরত যাচ্ছে। দেখি আমরা ভিতরের দিকে যাব। এটা মসজিদের ভিতরে আমরা অলরেডি ঢুকে গেছি, দেখতে পাচ্ছেন। এটা মসজিদের ভিতরে অনেকে আছে, ছেলে মেয়ে, আবার অনেকে একই কালার ড্রেস পরে আসছে, কারা বুঝতে পারতেছি না। এদিকে খেলনাপাতি অনেক কিছুই আছে, পাঞ্জাবি, টুপি, অনেক কিছু আছে। আমরা এখন আসরের নামাজ পড়ব। এখানে ভিতরে উজুখানা কোন দিকে? এটা হলো PUTRAJAYA মসজিদ। দেখেন কত সুন্দর ভিউ। এটা ভিতর না কিন্তু বাইরে, তারপরেও বাইরে কত সুন্দর করছে, ভিতরে জানি না কত সুন্দর। যাচ্ছি আমরা। ও, এটা পুত্রা মসজিদের ড্রেস পরা সবাই মহিলারা, কারণ
যারা বিধর্মী হারা এই ড্রেস পরে আসতে হবে। যারা বিধর্মী তারা এই লাল ড্রেসগুলো পরে আসতে হবে।
আচ্ছা যারা বিধর্মী আর কি, তারা ঘুরতে আসলে তাদের এই লাল ড্রেস থেকে এদের তরফ থেকেই দেওয়া হয়, ওখানে গেট থেকেই দেওয়া হয়, তাদের জিজ্ঞেস করা হয়, তারপরে তাদের এক একটি করে ড্রেস দেওয়া হয়। আর মুসলমানদের জন্য কোনো সমস্যা নাই, যেভাবে সেভাবেই ঢুকতে পারবে। আমরা এখন মসজিদের ভিতরে ঢুকবো। দেখেন কত সুন্দর মসজিদ, বিধর্মীরাও দেখতে আসে মসজিদে। আল্লাহর কত সুন্দর রহমত। মালয়েশিয়ার মধ্যে সব থেকে সুন্দর এবং বড় জায়গা এটা, বড় মসজিদ। যে আমরা মসজিদের ভিতরে অলরেডি ঢুকে গেছি। উপরটা একটু দেখান। এদিকে এদিকে মহিলাদের জন্য জায়গা, এটা মহিলাদের জন্য, বাচ্চাদের জন্য, এখানে বাচ্চারা খেলাধুলা করে, মহিলারা, আর এই সাইডে পুরুষদের জন্য। উপরটা দেখেন, এইদিকে উপরে, এই যে উপরটা দেখেন কত সুন্দর। উপরে ভিডিওতে দেন, হ্যাঁ কত উঁচু। তো আমরা এখন এদিকে যাব, উজু করতে যাব। এনারা আমরা PUTRAJAYA মসজিদ যতটুকু সম্ভব দেখিয়েছি।